আমার বাবা আমার যখন 10 বছর বয়স তখন মারা যান। মা তখন বিধবা হয়ে যাব। তারপর থেকে চাচা আমাদের বাড়িতে আসত বাজার নিয়ে। আমি ছোট হলেও বুঝতাম চাচার এত দরদ কেন আমাদের প্রতি। একদিন রাতের দৃশ্য দেখে আমায় এমন মনে হল যে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাই। তাহলে মূল গল্পটা বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সবার প্রিয় মনিরা আপু, তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন গল্প। আজকের গল্পটা শুনলে তোমাদের 100% হাত নাড়াতে হবে। প্রতিদিন নিয়মিত ঘোপাঘপির গল্প পাওয়ার জন্য আর আমার সাথে কথা বলতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে রাখুন। তো গল্পটি শুরু করা যাক। বাবা মারা যাবার 4 মাস না যেতেই হেলিম চাচার আমাদের বাড়িতে রোজ যাতায়াত শুরু হয়েছে। চাচা আসলে মা ভাত বসাতেন বা চায়ের পানি ছড়াতে। চাচা আসার সময় হাতে করে বাজার নিয়ে আসত, ব্যাগ ভর্তি বাজার। মা ওনার হাত থেকে বাজারের ব্যাগ নিয়ে নরম কণ্ঠে বলে উঠতেন, ঘরে গিয়ে বসেন, আমি চাই পানি চড়াই। মায়ের নরম কথায় হেলিম চাষি দিত। এ হাসির অর্থ আমার তখনও জানা ছিল না। বয়সটা কম, আমার 10 বছর হবে। সব জিনিস এতটা না বুঝলেও শুধু এটুকু বুঝতাম সেলিম চাচা আমাদের সাহায্য করছেন। না হলে প্রতিদিন আমার জন্য লজেন্স আনবে বা কেন? আমি বস্তির ঘর ও ঘরটাতে থাকলে উনি আমার হাতে লজেন্স হাতে দিয়ে বলতেন, নেই রাসেল লজেন্স খায়। আমিও হাসি মুখে লজেন্স নিয়ে বাইরে ছুটতাম। মা আমার দিকে তাকিয়ে থাকত। 2টা লজেন্স পেলে একটা ফাহিমকে দিতাম, আর একটা আমি খেতাম। ফাহিম আমার বন্ধু, তার বয়স মাত্র 9 বছর। একটা থাকলে সমান সমান ভাগ করে খেতাম। ফাহিম আমার ছোটবেলার বন্ধু, অনেক ভালো বন্ধু। দিনের অনেকটা সময় আমরা স্টেশনে কাটাই, ভাঙি জমাই, ট্রেন আসলে কুলির কাজ করি, কখনো কখনো বাদাম বুট ও বেচি। এই স্টেশনে অনেকের সাথে সখ্যতা, কিন্তু ফাহিমের সাথে সখ্যতা আমার ছোট থেকেই। ফাহিমের বাবা মা নেই আমাদের বস্তিতে, ওর বুড়ি নানির সাথে থাকেন। রাসেল বলতে শুধুই বুঝি না নিয়ে সব। স্টেশনের পাশেই বস্তি, এ জীবন কেমন তা শব্দ জগতের মানুষের উপলব্ধি করা সম্ভব নয়। শব্দ সমাজ যা জানে তার ছিটেফোঁটাও আমাদের সাথে মেলে কি না সন্দেহ। হ্যাঁ, আমরা তো তাই, আমরা কুলি, আমরা ফেরিওয়ালা। আমার শব্দ সমাজে মানুষের মতো অত শিক্ষিত নই। আমরা দুবেলা পেট পুড়ে খেতে পেলে খুশি হই। আজকে ভাঙি বেশি পাইনি, যা পেয়েছিলাম তা খুব কম। মহাজন টাকাও বেশি দেয়নি, 10 টাকা দিয়েছে। ফাহিমের সাদা মুখটা আজ কালো হয়ে গেছে। সেও বেশি কিছু পায়নি। বাড়িতে কি নিয়ে ফিরবে এটা ভেবে কষ্ট পাচ্ছে। গুলির কাজ করে শান্তি পায় না। আমাদের দিয়ে কেউ কেউ কাজ করে না, আমরা নাকি ছোট।
আবার কেউ বড় বড় সুটকেস মাথায় চাপিয়ে 2 টাকা 3 টাকা দিয়ে চলে যায়। এরাই তো শব্দ সমাজে মানুষ। কষ্ট লাগে খুব, ধীর কষ্ট নেই। তুই 10 টাকা নেই। ফাহিম আমার দিকে একবার তাকায় আর একবার টাকার দিকে তাকায়। কি ভাবছিস নেধর চাচি তো কে বলবে যে আমি হাসি। হেসে বলি, মা আমাকে এখন আর বকে না রে। ওই হেলিম চাচা আছে না, উনি আমাদের ব্যাগ ভর্তি করে বাজার করে দেয়। আচ্ছা, উনি কেন ব্যাগ ভর্তি করে বাজার করে দেয়? আমাদের সাহায্য করে তাই। তাহলে আমাদের সাহায্য করে না কেন? আমরাও তো দুই বেলা খাইতে পারি না। আমি আবার হাসি। হাসতে হাসতে গড়াগড়ি খায়। তারপর বলি, আচ্ছা হেলিম চাচাকে বলব তোরেও যেন সাহায্য করে। কেন? এবার টাকাটা ধর, চল বাড়ি যাই। ফাহিম টাকাটা হাতে নেয়। তারপর দুজনে ট্রেন লাইন ধরে বস্তির দিকে হাঁটা দিই। বস্তিতে ফিরে দেখলাম ঘরের দরজা দেওয়া। ঘরটা তো ছোট, আর একটাই ঘর। মা আমি মেঝেতে বিছানা করে ঘুমান। আমাদের খাট নেই তাই। মা আমাকে কাছে নিয়ে এখনও ঘুমায়। আব্বা থাকতেও আমাদের কষ্ট হতো, কিন্তু এতটা না। আব্বা আম্মা দুপাশে ঘুমাত আর আমি মাঝখানে। কি শান্তির ঘুম! এখনও আমি বিছানায় শান্তিতে ঘুমাই। তবে আমি বুঝতে পারি মা অনেক রাত পর্যন্ত ঘুমায় না, চোখের জল ফেলে। মায়ের চোখের জল মাঝে মাঝে আমার মাথা স্পর্শ করে। আমি ঘুমের ভান করে থাকি। বাবাকে হারানোর পর মা কেমন যেন হয়ে গেছে। তবে ইদানিং মাকে একটু ফুরফুরে মনে হয়। যবে থেকে হেলিম চাচা আমাদের বাড়িতে যাতায়াত করে তবে থেকে। বাবা মারা যাওয়ার পর মা তেমন সাজগোজ করত না, এখন একটু সাজগোজ করে। ভালোই লাগে আমার। সবকিছু এত ভাল চলছে। হেলিম চাচার মতো মানুষ যদি আরও অনেক থাকত তাহলে বস্তিবাসীদের এত কষ্ট থাকত না। ঘরের সামনে গিয়ে বুঝলাম ভেতরে আছে, আরও কেউ থাকতে পারে। কেন জানি আজ দেখলাম না। চুপি চুপি উকি দিলাম। যা দেখলাম তা নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। চোখে হাত দিয়ে ঘষা দিয়ে আবার দেখার চেষ্টা করলাম। যা দেখছি তা সত্যি। মায়ের সাথে সেলিম চাচা ঘরে বসে গল্প করছে। মনে হচ্ছে তারা দুজন কতদিনের চেনা। আমি ধরাত করে বসে পড়লাম। হঠাৎ আমার মুখটা দেখে ফেলে আমার মা। তারপর আমি জানালা থেকে দূরে পালিয়ে গেলাম। তারপর কতক্ষণ বাইরে বসেছিলাম আমার মনে নেই। তখনও হেলিম চাচা ঘর থেকে বের হয়নি। মা হেলেম চাচা তারা ঘরের ভিতরে এতক্ষণ কি করছে? আমার কাছে হেলিম চাচাকে একটু অন্যরকম মনে হচ্ছে। আমি চিন্তা করলাম একদিন আমি জানব হেলিম চাচা কেন আমাদের এত সাহায্য করে। এর পিছনে অবশ্যই কোনো কারণ লুকিয়ে আছে। সেলিম চাচা একজন ক্ষেত্রে প্রকৃতির মানুষ, খুব হিসাবে একজন মানুষ। একটা টাকা কই যায় সে অক্ষরে অক্ষরে হিসাব করে।
আর সেই লোক কিনা আমাদের প্রতিদিন ব্যাগ ভরে বাজার করে দেয়। এর পিছনে কারণ তো অবশ্যই আছে। সেলিম চাচা মায়ের কাছে কি চায়, এটা আমার জানতে হবে। এসব ভাবতে ভাবতেই ফাহিমের ডাকে আমি তার দিকে তাকালাম। অস্ত্রভাবে বললাম, হ্যাঁ। যাবি না কোথায়, ট্রেন আইতাছে। আমি উঠলাম। বললাম, তুই সামনে যা, আমি আছি। আচ্ছা। শাহিন এগিয়ে গেল। আমি আরেকবার ঘরে উকি দিলাম। শুয়ে থেকে দুজন যেন কি পরামর্শ করছে। চুপচাপ আমি ফাহিমকে অনুসরণ করতে লাগলাম। কয়েকটা ব্যাগ ধরতে পারলে ফাহিমের আজকের খাওয়াটা হয়তো হয়ে যাবে। আমার না খেলেও চলবে। যা দেখলাম তাতে পেটের ক্ষুধা মিটে গেছে। নিজের প্রতি প্রচণ্ড রাগ হতে শুরু হল। কেন উকি দিলাম, না দেওয়াই তো ভালো ছিল। কেন এত তাড়াতাড়ি ফিরলাম ঘুরতে, এত তাড়াতাড়ি না আসাই তো ভালো ছিল। মনে মনে কপাল চাপড়াতে থাকলাম। সুখের পৃথিবীতে মেঘের ঘনঘটা। রাতে ঘুরতে ফিরে দেখলাম গোস্তের সুগন্ধ ছড়াচ্ছে। আজকের ঘটনার পর আমি বুঝতে পারলাম এর সুগন্ধ নয়, দুর্গন্ধ ছড়াচ্ছে। আমার ভীষণ বমি পাচ্ছিল। নিজেকে ঠিক রেখে ঘুরতে ঢুকলাম। হেলিম চা চলে গেছে। সেলিম চাচা যেখানে বসেছিল সেই জায়গাটা দেখে আমার খুব খারাপ লাগছে। মা পিছন থেকে ডাকে, রাসেল কি রে বাবা, কি হয়েছে তোর? আমি কোনো কথা না বলে চুপ থাকি। মা আবার আমাকে জিজ্ঞেস করে, কথা কস না কেন রাসেল, কি হয়েছে? আমি আবার বললাম, গোস্ত পায় না কই মা। মা হাসে উত্তর দেয়, তোর হেলিম চাচা দিয়ে গেছে। সেলিম চাচা শুধু আমাদের কেন দেয়, বস্তিতে আরও মেলা মানুষ আছে তা গড়ে দেয় না, খালি আমাগো দেয় কেন না? আমার এই প্রশ্ন শুনে মা হতভম্ব হয়ে যায়। হয়তো মনে মনে ভাবে এ কোন রাসেলকে দেখছি। কোমা চুপ থাকিস না। মা বলে, তোর এত কথার উত্তর দেব আর পাব না, যা গায়ে পানি দিয়ে আয়। আমি দাঁড়িয়ে থাকি, নড়াচড়া করি না। বাবা মারা যাবার পর আমরা হয়তো খারাপ অবস্থায় ছিলাম, কিন্তু না খেয়েছিলাম না। মানুষের অবহেলা পেলেও আরেকবার ঠিকই পেটের অর্ধেকটা পূরণ হতো। কি হল, যা দাঁড়ায় আছিস যে? মায়ের কথায় আমি কলের দিকে হাঁটা দিলাম। খেতে বসলাম। মুখটা ভার হয়ে আছে। সামনে গরুর গোস্ত, ডাল আর ভর্তা। আমি শুধু ডাল আর ভর্তা নিলাম। মা অবাক হয়ে জিজ্ঞেস করল, গোস্ত নিলি না বাপ? আমি স্বাভাবিকভাবে বললাম, না মা। কেন? তো না গরুর গোস্ত মেলা পছন্দের, সেই জন্য তোর হেলিম চাচাকে গোস্ত আনতে বলেছিলাম। নেখা আমি জিতেছি। না গোস্ত দেওয়ার জন্য চামচে গোস্ত তুলে আমার পাতের দিকে ধরল।
আমি প্লেটটা সরালাম। কি হল বা, নেন নামা খামু না। আইস ভাল লাগছে না। কি হয়েছে তোর, আইস এমন করছিস কেন, জ্বর আসছে নাকি, দেখি। মা আমার দিকে হাত বাড়ায়। আমি হাত সরিয়ে দিই। মা তুমি আমায় ধরবে না। মা হেলেম চাচার এ আর গোস্ত আনতে খুল না। আমার ভালো লাগে না গোস্ত। আমার আজকের কথাবার্তা শুনে মা কিছুটা অবাকই হয়েছে। আমি তার দিকে তাকাইনি। শুধু ডাল আর ভর্তা দিয়ে চুপচাপ ভাত খেয়ে শুয়ে পড়লাম। আমি গোস্ত খেলাম না বলে মাও খেল না। আমার পাশে শুয়ে পড়ল। আজকে আমাকে আর মায়ের ঘরে থাকতে দিল না। কইল না করে দিতাম। সারা রাত আমার চোখে ঘুম নেই। শুধু হেলিম চাচা আর মায়ের জন্য বাজার আরও কত কি নিয়ে আসে, আমি এর মানে বুঝতে পারলাম না। আমার বয়স 10 হলে কি হবে, আমি তো কিছু হলেও বুঝি। এমন না যে আমি কিছুই বুঝি না। আমি এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশনের দিকে হাঁটা দিলাম। এখনও স্টেশনে মানুষ এভাবে জাগেনি। ট্রেন আসতে দেরি হবে হয়তো। আমি অস্পষ্ট আলোতে ট্রেন লাইনে বসে পড়লাম। পেটটা ক্ষুধায় চো চো করছে। রাতে ঘুম হয়নি। জেগেছিলাম বেশিরভাগ সময়। শরীরটা ক্লান্ত লাগছে। মনের মধ্যে রাগ যেন ফুঁসে উঠছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হচ্ছে। আস্তে আস্তে রোদ উঠছে। দুজন করে লোকের আনাগোনা চলছে। রোদের ঝিলিক গায়ে লাগতেই অসম্ভব ভালো লাগা কাজ করছে। গতকাল ওই ঘটনার পর এই প্রথম ভাল লাগছে। হঠাৎ কাজ যেন স্পষ্ট অনুভব করলাম। পিছনে ফিরে তাকালাম। না, কি রে বাপ, সকাল সকাল এখানে কি করছিস? এ কথা বলে মা আমার পাশে বসে পড়ল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, যাতে মা কিছু বুঝতে না পারে। কে যেন বলেছিল, মা খারাপ হলেও সে মা। মায়েদের কাছে তাদের সন্তানরা রাজপুত্র। আমি জানি না আমাকে কতটা কষ্ট করে মানুষ করেছেন। হঠাৎ বাবার মৃত্যুতে আমাদের ভীষণভাবে কষ্ট দিয়েছে। মাকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি। আমি মায়ের দিকে তাকালাম। সকাল সকাল ঘুম ভাঙল, তাই এখানে বসে আছি। তুই এখানে কি করিস মা? মা হেসে বলল, তোকে বিছানায় পাইলাম না। ভাবলাম কই গেল পোলাটা, কই আর জামা। আমার তো যাওনের জায়গা নাই। মা আমাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল। বলল, এমন কথা কইস বাবা, তুই যে আমার বাপ। আমার বাপ মরার পর তুই আমার সব, আমার দুনিয়া। মা তুই বাড়িতে যা, ট্রেন আইতাছে, দেখি কেউ কান দেয় কিনা। মা আমাকে ছেড়ে দিয়ে বলল, তাড়াতাড়ি বাড়ি আয় বাবা, চাল ভেজে চাকরি। আচ্ছা মা। মা চলে গেল। আমার মনটাও নরম হয়ে গেল। মা তো মাই হয়, মায়ের কাছে দুনিয়ার সব কিছু মিথ্যা না। এমনই একজন যার মুখের দিকে তাকালে সব কষ্ট যন্ত্রণা ভোলা যায়। ট্রেন আসল। আমি দৌড়ে গেলাম। যাত্রী আছে কিছু, কয়েকজন ভদ্রলোক নামছে। আমি এগিয়ে গেলাম।
স্যার, সুটকেস ব্যাগ ধরতে হইব। কালো কোট প্যান্ট পরা লোকটা বলে উঠল। পারবি তুই? অনেক ওজন কিন্তু। আমি হেসে বললাম, পারব স্যার, এটাই তো আমার কাম। আমার কথা শুনে সুটকেসটা মাথায় তুলে দিল। আরেক হাতে আর একটা ব্যাগ। আমি ওনাদের সাথে সাথে যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম একটা গাড়ি, চার চাকার গাড়ি। খুব সম্ভবত সাহেবদেরকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে রাখ। আমি দাঁড়িয়ে পড়লাম। আমার মাথা থেকে সুটকেসটা নামিয়ে নিয়ে বল, নাম কি তোর? রাসেল। দারুণ তো। কয় টাকা দেওয়া লাগবে? বিসমিল্লাহতে আপনি আছেন, যা দেবেন তাই মতো। লোকটা হাসল, হেসে বলল, যাদের তাই জবি স্যার। একটা ৫ টাকার কয়েন দিয়ে বলল, চলবে তো? আমি মনে মনে লজ্জা পেলাম। লোকটা হয়তো বুঝতে পারল। আমার হাত থেকে কোনটা নিয়ে টাকার একটা নোট দিয়ে বলল, নে এটা রাখছে, আমার কাছে তো ভাঙতি নাই, পুরোটাই লাখ। আর কখনো বলবেন না যা দেবেন তাই নেব, না হলে থাকবি, বুঝলি? আমার মাথা নাড়ালাম। লোকটা তার ফ্যামিলিকে নিয়ে গাড়িতে উঠে চলে গেল। আমি ৫ টাকা করে নোটার দিকে তাকিয়ে দেখলাম। স্টেশনে আসতেই আরেক সাহেবের ডাক আসল। আমি দৌড়ে গেলাম। স্যার, কিছু ধরতে হইব। হ্যাঁ, এই সুটকেস দুইটা নেই। সুটকেস দুইটা আমার মাথায় চাপিয়ে দিল। বেশ ওজন ছিল। আমি লোকটাকে অনুসরণ করতে লাগলাম। উনার সাথে একজন মহিলা, সম্ভবত ওনার স্ত্রী। রাস্তার দিকে আসার পর লোকটা একটা ট্যাক্সি ঠিক করল। ততক্ষণ আমি সুটকেস নিয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবলাম, কতক্ষণ নামান, নামাতে পারলে বাঁচি। সুটকেস দুইটা নামিয়ে উনি আমাকে ১০ টাকার একটা নোট ধরিয়ে দিয়ে বলল, নে। আমি টাকাটা হাতে নিয়ে বললাম, আর ১০ টাকা দেন স্যার, কম হয়ে যায় তো আর ১০ টাকা। মানে একটা সুটকেস ১০ টাকা, দুইটা সুটকেস ২০ টাকা। ১০ টাকা দিয়েছি, এটাই বেশি দিচ্ছি। যা ভাগ, লোকটা কর্কশ কণ্ঠে বলে উঠল। আমি নরম স্বরে বললাম, স্যার ঢোকানো হয়ে যায়। একথা শুনে আমাকে থাপ্পড় দিয়ে বলল, পাজি ছেলে, মুখে মুখে তর্কও করিস, ১০ টাকা দিয়েছি, এটাই বেশি। এ কথা বলেই উনারা ট্যাক্সি করে চলে গেল। আমি মাটিতে পড়েছে থাকলাম। গা ছাড়তে ছাড়তে ভাবলাম, দুজনের মাঝে কত ব্যবধান। একজন কত বিনয়ী আর একজন কত বাজে লোক, অথচ দুজনেই কোটটাই পরা। আল্লাহর এই দুনিয়া কত খেলা যে চলে তার শেষ নেই। বাড়িতে ফিরে দেখলাম ফাহিম মায়ের পাশে বসে আছে। মা চাল ভাজা। আমি তাদের পাশে বসে পড়লাম। শাহিনকে বললাম, সকাল সকাল তুই। ফাহিমের মুখটা কালো হয়ে গেল। মনমরা হয়ে বলল, দাদির যত বাড়ছে, বিছানা থাকিবার পারে নাই, ক্ষুধা লাগছে। ফাহিমের কথায় মা বলল, দুপুরবেলা এখানে ভাতও খাই ফাহিম, যেটা আমার জন্য নিয়ে যায়। ফাহিম এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেল।
আচ্ছা চাচি। যা আর চালভাজা খেয়ে ফাহিমসহ স্টেশনের দিকে ছুটলাম। কিছুক্ষণ পর ফাহিম বলে উঠল, তার পিছনে ধুলা কেন? আমি পেছনে ফিরে তাকালাম। দেখলাম সত্যি সত্যি অনেক ধুলো। ঝাড়তে ঝাড়তে বললাম, এক সাহেব এতে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। ধাক্কা মারছে কেন? দুইটা সুটকেস জন্য 10 টাকা দিচ্ছিল, 20 টাকা চাইতে ধাক্কা মারল। ফাহিমুল মনটা খারাপ হয়ে গেল। আমি জানি আমার জন্য অনেক মায়া, অনেক টান, অনেক ভালোবাসে ও আমায়। আমি 50 টাকার নোট বের করে ওর হাতে দিয়ে বললাম, নে ধর। 50 টাকার নোট দেখে অবাক হয়ে আমার দিকে তাকাল। এত সকাল সকাল 50 টাকা কই পাইলে? আমি সহাস্য মুখে বললাম, আরেক সাহেব এতে খুশি হয়েছে, নে ধর, দাদার জন্য ওষুধ কিনিস। মুহূর্তেই ফাহিম ওর মনটা ভাল হয়ে গেল। হাসি মুখে বলল। বিকেলে বাড়িতে ফিরে দেখলাম চুলোর পাশে হেলিম চাচা বসে আছে। মা চুলো ধরিয়েছে। আমি আসার আগে বাড়ির আড়াল থেকে এতটুকু শুনলাম যে মা হেলেম চাচাকে বলছে, আপনি এ বাড়িতে আসবেন না। মানুষের কথা শুনতে হয়, মাইনসে কি তাহলে ভাবতে পারো, পারুল আমার মায়ের নাম। তাও হেলিম চাচা বলল, চল কাজী অফিসে, তোকে বিয়ে করে ফেলি, রানী করে রাখব তোকে, আমার বিয়ের ইচ্ছা নাই। তাহলে কি বিধবা হয়ে থাকবি? এ কথা শুনে মা চমকিত হয়ে গেল। হেলিম চাচার দিকে বিষণ্ণ দৃষ্টিতে তাকাল। মায়ের চাহনি দেখে আমার মায়া হল বড় মায়া। হেলিম যাচ্ছে বলে উঠল, বিয়া করতে চাই তা আছি, তাও তো হয় না, নাকি আমার বাড়িতে আমার আরব ও আছে, ভিতরে সুখে রাখব না। তাহলে আমার রাসেলের কি হবে? রাসেলকে নিয়ে ভাবিস না, ওই তো আমার পোলার মতো। এই কথা শোনার পর আমার মেজাজটা খারাপ হতে লাগল। বাড়িতে কিভাবে যাব সেটা নিয়ে ভাবতে লাগলাম, যাব কি যাব না সেটা নিয়ে দোটানায় পড়ে গেছি। শেষ পর্যন্ত গেলাম। আমাকে দেখে হেলিম চাচা বলে উঠল, আরে বেটা কি খবর, গান কাজ সব ভালো তো ভালো। মিছিমিছি বাড়িতে ঢুকে কিছুক্ষণ পর বের হয়ে আসলাম। বাইরে লোকটা মায়ের সাথে তার ব্যবসা নিয়ে কথা বলছিল। আমি জানি আমি না থাকলে অন্য কথা বলত। এখন বাজে লোক মনে হয় তাকে। আমাকে দেখে বলল, নে লজেন্স খা। আমি বললাম, আমি লজেন্স খাওয়া ছাড়া দিচ্ছি, তাহলে তোর লাইগা কি আনন্দ, কিছু না। এ কথা বলে আমি হাঁটা দিলাম। মা পিছন থেকে তাকে বাদ খাইয়া যা। আমি পিছনে না ফিরে বললাম, পরে থামো। মনে মনে ভাবলাম, থাক, তোমার সুখে আমার যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাব। মা তখন দৌড়ে এসে আমাকে একটা জোর দিয়ে বলল, আমি যা করেছি তো সুখের জন্যই করেছি। তোর বাপ মারা যাওয়ার পর যদি তোর চাচা হেলিম আমাদের না সাহায্য করত, তাহলে আমরা ভিক্ষা করতে হতো রাস্তায় রাস্তায়। আর তোর চাচাকে তুই যে রকম খারাপ ভাবে সে ততটা খারাপ না। তুই মাঝে তোর চাচা আমাকে রুমে দেখতে পেয়ে বাজে ভাবে নিচ্ছিস, আসলে তো চাচা তো বাবার চিঠি নিয়ে আমার সাথে কথা বলতো আর আমাকে সান্ত্বনা দিত।
আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করে। তো হেলিম চাচা আমাদের পাশে না থাকলে যে আমাদের কি হতো, বাক তুই রাগ করিস না। সেলিম চাচা বলল, ঠিক আছে, ছেলে যেহেতু চায় না আমি তোমাদের সাহায্য করি, তাহলে আমি আর আসব না। আমার তবু সন্তান কিছুই নাই। ভাইজান মারা যাওয়ার পর আপন বলতে আপনি ছাড়া কেউ ছিল না। আমি তোমার নামে আমার সমস্ত সম্পত্তি লিখে দিয়েছি। তোমরা মা ছেলে ভালো থাকো, আমি চলে যাই। মা তখন আমাকে বলল, বাবা তুমি যেদিন তো চাচাকে আমার ঘরে দেখে সন্দেহ করেছিলি, ওই দিন তো চাচা আর আমি পরামর্শ করে আমার নামে সমস্ত কিছু লিখে দিয়েছে তো চাচা, আমি নিজে চাইনি। তোর চাচা বলল, আপনি আর রাসেল ছাড়া কি আছে আমার, আমি আপনার নামে সমস্ত সম্পত্তি লিখে দিলাম। আর তোর চাচা তো তোর বাপের আপন ভাই, তাহলে তার সাহায্যে পেলে ক্ষতি কি? চা তো বাপের সমতুল্যই। তুই আমাদের যে রকম ভাবছিস আমরা আসলে তেমন না, এটা তো ভুল ধারণা বাপ, আমি কোনো পাপ করিনি। মায়ের কথা শুনে আমি হেলিম চাচাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম আর বললাম, চাচা আমি তোমাকে ভুল বুঝেছিলাম, মাফ কইরা দিয়ে আমায়। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন, যাতে পরবর্তী গল্প সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।